বন্ধুরা, আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে যে এবার পুলিশ কমিশনারকে ডাক দেওয়া হয়েছে, মানে বুঝতে পারছেন, কোর্ট থেকে হাজিরার নির্দেশ। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, কবে কি আছে সেই নোটিশে, চলুন ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, মর্মান্তিক তথ্য, যে অগ্নিমিত্রা পাল উনি অত্যন্ত সিরিয়াস রয়েছেন, ওনার ব্রেন স্ট্রোক, মানে কিভাবে ঘটনাটি ঘটলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো বন্ধুরা। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর ম্যাটার, যেখানে তিলোত্তমার ব্যাপারে তদন্ত এই যে সিবিআই এবার তৎপর যে হয়েছে, যেখানে একের পর এক কিন্তু তথ্য আমরা সামনে পাচ্ছি, মানে উনি কিন্তু সিবিআই, মানে সিবিআই অফিসাররা এবার একের পর এক কিন্তু মানে সমস্ত বলতে পারেন যে দুর্নীতির সাথে যারা জড়িত তাদের কিন্তু এবার তল্লাশি শুরু হয়েছে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যেখান থেকেও অনেক গোপন তথ্যগুলো কিন্তু সামনে আসছে। এমনকি যে এটাও আমরা জানতে পারছি যে এই সমস্ত মাথাগুলো, মানে তিলোত্তমার মা বাবা বলেছেন যে এদের নাম তো আসা উচিত ছিল, অনেক আগেই আসা দরকার ছিল, কিন্তু আরও কিছু কিছু ব্যক্তি রয়েছে যারাও বড় মাথা, তাদের নাম কিন্তু এখনও অবধি সামনে আসেনি। জানি না তিলোত্তমার মা বাবা কাকে বা কাদেরকে ইঙ্গিত করছেন যেই মাথাগুলো এখনও অবধি সামনে আসেনি। এমনকি মুখ্যমন্ত্রীকে নিয়েও কিন্তু অনেক মারাত্মক কথাগুলো বলেছেন, যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আজকের যে কথাগুলো হলো সেটা হলো যে অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন তিলোত্তমার মা বাবা বা আমরা সকলে, যে সিবিআই শুধুমাত্র কি এই তদন্ত জিজ্ঞাসাবাদ এখানেই স্টপ, না এর পরবর্তীতে আবার কিছু করবেন সিবিআই। তো যেখানে সিবিআই কি করেছে এবার, যে এবার পুলিশ কমিশনারকে, মানে কোর্ট থেকে যেটা হলো যে সিবিআই তো তদন্ত মাফিক মানে জিজ্ঞাসাবাদ করছেন একের পর এক, নামগুলো কিন্তু আপনাদেরকে বলেছি, অতীন ঘোষ, তার সাথে আরও নামগুলো আপনাদেরকে বলেছি। কিন্তু যেটা হলো যে এবার পুলিশ কমিশনারকেই হাজিরার নোটিশ, তোলপাড়, মানে ফের উত্তাল বাংলা। বলা হচ্ছে আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে প্রতিবাদ মিছিলে অভয়ার মায়ের ওপর পুলিশের লাঠিচার্জ ঘিরে উত্তেজনা। মানে তিলোত্তমার মা বাবার উপর যে মার দেওয়া হয়েছিল বা তাদের উপর যে লাঠিচার্জ করা হয়েছিল, যেখানে তিলোত্তমার মা বাবা বলেছিলেন যে আমার হাতের শাঁখা ভেঙে গেছে, এমনকি যে আমার মাথায় ভীষণ আঘাত লেগেছে, পিঠে আঘাত লেগেছে, যেখানে তিলোত্তমার মা বাবাকে হসপিটাল অবধি নিয়ে যাওয়া হয়। তো বুঝতে পারছেন, সেখানে তাকে কিন্তু অ্যাডমিট থাকতে হয়, তারপর কয়েকদিন পর কিন্তু ওনাকে সেখান থেকে ডিসচার্জ করা হয়। তো বুঝতে পারছেন যে তিলোত্তমার মা বাবা কতটা মানে আঘাত অবস্থায় ছিলেন বা কতটা উনি আহত ছিলেন, তাই না? তো সেই ঘটনায় কড়া পদক্ষেপ নিল জাতীয় মহিলা কমিশন। বুঝতে পারছেন? সেই ঘটনায় কড়া পদক্ষেপ নিলেন মহিলা, মানে জাতীয় মহিলা কমিশন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নোটিশ পাঠানো হয়েছে কমিশনের তরফে, মানে মহিলা কমিশনের তরফ থেকে পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নোটিশ পাঠানো হয়েছে, যেখানে আগামী 10ই সেপ্টেম্বর সকাল 11টায় ভার্চুয়ালি হাজিরা দিতে হবে পুলিশ কমিশনারকে। অভয়ার মায়ের উপরে পুলিশের এই আচরণকে গুরুতরভাবে নিয়েছে জাতীয় মহিলা কমিশন। সেই কারণে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। ঘটনার পরিপ্রেক্ষিতে কমিশনের এই পদক্ষেপে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহিলা, মানে বিভিন্ন রাজনৈতিক মহলে, যেখানে তিলোত্তমার মা বাবা একটি কথা বলেছিলেন যে বিনীত গোয়েল, বুঝতে পারছেন, প্রাক্তন মানে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও জিজ্ঞাসাবাদ করা উচিত। এমনকি তার সাথে শুধুমাত্র বিনীত গোয়েল না, আরও এক বড় মাথা আছে, যেটা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, উনি কেন বাদ যায়? ওনাকেও জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ উনি সেই রাতে কানেক্টেড ছিলেন সেই পুলিশ কমিশনারের সাথে। তাহলে মানে এই যে বিনীত গোয়েলকে উনি যে সমস্ত অ্যাডভাইস দিচ্ছিলেন, সেটাতে কি কি অ্যাডভাইস দিচ্ছিলেন উনি, কি জন্য উনি সারা রাত লাইনে ছিলেন? যেটা আমার কথা নয়, দিদি নিজে একটি মানে উনি নিজে ক্যামেরার সামনে এসে কথাগুলো বলেছেন, এক সভাতে নিজে বলেছেন যে সেই রাতে আমি গোটা রাত শুতে পারিনি, আমি গোটা রাত জেগেছিলাম, আর আমি সমস্ত মানে ওনাদেরকে দিচ্ছিল, পরামর্শ দিচ্ছিল, উপদেশ দিচ্ছিল, বুঝতে পারছেন তো? যার জন্য দিদি কি করেছিলেন সেই রাতে, সেটার জিজ্ঞাসাবাদ করার জন্য অবশ্যই আমার মনে হয় মুখ্যমন্ত্রীকেও ডাকা উচিত জিজ্ঞাসাবাদের জন্য, সেটা সিবিআইয়ের তরফ থেকে, তাই না? কারণ শুধুমাত্র এই যে মুখ্যমন্ত্রী বা পুলিশ কমিশনার এরাই কিন্তু বাদ রয়েছেন এখন অবধি, যেটা আমাদের চোখে পড়ছে। আড়ালে হয়তো তিলোত্তমার মা বাবা আরও কাউকে ইঙ্গিত করছেন, কিন্তু যেটা আমাদের সামনে হলো যে বিনীত গোয়েল তখন কিন্তু মানে ভরপুরভাবে এই তিলোত্তমার ব্যাপারে জড়িত, এমনকি মুখ্যমন্ত্রীও কিন্তু। দেখা যাক আগামীতে কী হচ্ছে, অবশ্যই কিন্তু সেটার দিকে নজর আছে। তবে যেটা তথ্য এসে সেটা আপনাদেরকে দেবো। আর আপনাদেরকে বলেছি যে আরজিকর ম্যাটারে যা তথ্য আসবে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য মানে একদম সঠিক তথ্য পৌঁছে যাবে। এবার আপনাদেরকে বলি যেটা অত্যন্ত মর্মান্তিক, যে অগ্নিমিত্রা পাল অত্যন্ত অসুস্থ, অত্যন্ত মানে ওনার কন্ডিশন খারাপ রয়েছে, উনি কিন্তু হসপিটালাইজ, ওনার ব্রেন স্ট্রোক। আপনাদেরকে বলি ঘটনাটা, যে অসুস্থ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আনন্দপুরের বেসরকারি হাসপাতালে উনি চিকিৎসাধীন, বুঝতে পারছেন? উনি আনন্দপুরের বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন। আপাতত তাকে 48 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে বলে হাসপাতাল সূত্র থেকে জানা গেছে। তবে প্রয়োজনে এক সপ্তাহ তাকে হাসপাতালে রেখে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন চিকিৎসকেরা। নিউরো মেডিসিন দুই বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন অগ্নিমিত্রা পাল। এদিন ভোর রাতে তাকে হাসপাতালে আনেন পরিজনেরা, মানে তার আপনজনেরা। প্রসঙ্গত, একদিন আগেই বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিলেন বিধানসভা। 2 ঘন্টার মধ্যে পরপর সাসপেন্ড হয়ে গিয়েছিল, মানে গিয়েছিলেন 5 বিজেপি বিধায়ক। শঙ্কর ঘোষদের সঙ্গে সাসপেন্ড তালিকায় ছিলেন অগ্নিমিত্রা পালও। মার্শাল দিয়ে তাদের বাইরে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ধস্তাধস্তির সময় আহত হয়েছিলেন বিজেপির মুখ্য সচেতক মানে শঙ্কর ঘোষ। তিনি হাসপাতালে ভর্তি, তবে তার আপাতত অবস্থা স্থিতিশীল বলে জানা যাচ্ছে। এদিন বিকাল ও শনিবারের সকালে, মানে এদিন বিকালে ও শনিবারের সকালে তাকে ছেড়ে দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। গত মাসে কলকাতার নতুন 3টি মেট্রো রুট উদ্বোধনের শহরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু সে সময় তার সভায় উপস্থিত থাকতে পারেননি অগ্নিমিত্রা পাল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় তাকে হাসপাতালে ভর্তি হতে হয়, আর কয়েকদিন হাসপাতালে চিকিৎসাবধানে উনি থাকবেন। বৃহস্পতিবার বিধানসভায় তীব্র উত্তেজনার পর রাতে বাড়ি ফিরছিলেন সূত্র মারফত জানা গিয়েছে। নির্দিষ্ট সময়ে ঘুমোতে গিয়েছিলেন অগ্নিমিত্রা পাল। ভোরবেলা থেকে আচমকা অসুস্থ বোধ করেন। যেভাবে মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়েছিল সে প্রাক্তন বিচারপতির, ঠিক সেইভাবে কিন্তু অগ্নিমিত্রা পালেরও শরীর খারাপ। আর যেখানে ওনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওনাকে হসপিটালাইজ, মানে হসপিটালে অ্যাডমিট করা হয়। তারপর থেকে শুরু হয়েছে চিকিৎসা, বুঝতে পারছেন? মানে অগ্নিমিত্রা পাল কিন্তু কন্ডিশন খুব খারাপ আছে, তবে আগামীতে কি হয় অবশ্যই কিন্তু সেদিকে নজর থাকবে। মানে বৃহস্পতিবার আচমকা অসুস্থ বোধ করে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। দেরি না করে তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। সেখানে তাকে প্রাথমিক পরীক্ষা করেন চিকিৎসক। এরপর সিটি স্ক্যান, মানে ওনার সিটি স্ক্যান করানো হয়। সেই রিপোর্ট দেখে চিকিৎসক জানান যে ব্রেন স্ট্রোক হয়েছে তার, মানে অগ্নিমিত্রা পালের ব্রেন স্ট্রোক হয়েছে। নিউরোলজিস্ট অমিত হালদারের অধীনে ভর্তি রয়েছেন বিজেপি বিধায়ক। এখন উনি ভালো নেই। তবে প্রাথমিকভাবে একটি মেডিকেল বোর্ড করা হয়েছে, যেখানে নিউরোলজিস্ট অমিত হালদার সেই বোর্ডের প্রধান। হাসপাতাল সূত্রে খবর, নিউরোলজিস্ট অমিত হালদারের অধীনে চিকিৎসাধীন রয়েছেন অগ্নিমিত্রা পাল। মাইল্ড, মানে মাইন্ড ব্রেন স্ট্রোক হয়েছে বিজেপি নেত্রীর। তার শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল, বিপদ কেটেছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানানো হচ্ছে। তবে এখনও বলা যাচ্ছে না, হাসপাতাল থেকে এখনও অবধি ওনাকে মানে ডিসচার্জ দেওয়া হবে না। আগামী 48 ঘন্টা ওনাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। তবে বলা হচ্ছে, চিকিৎসকরা যেটা জানিয়েছে যে স্নায়ুর উপর অত্যাধিক চাপের কারণেই এই ঘটনা ঘটেছে। কারণ আপনারা জানেন যে অগ্নিমিত্রা পাল যখন কথা বলেন, যখন ওনার রাগ উঠে বা কোনো কারণে খারাপ লাগে, উনি কিন্তু অত্যন্ত চিৎকার করে কথা বলেন। এমনকি হয় না, অনেক সময় টেনশনে কিন্তু আমাদের এই ধরনের চাপ পড়ে। এই মুহূর্তে অন্য কোনো, মানে যেটা চিকিৎসকরা বলছেন যে স্নায়ুর উপর অত্যাধিক হারে চাপ পড়েছে, তবে এই মুহূর্তে অন্য কোনো ঝুঁকি নেই বলে যেটা জানিয়েছেন, খুব ভালো খবর। তবে কোনো অস্ত্রোপচারের দরকার নেই বিজেপি নেত্রীর, ঔষধেই, মানে উনি বলছেন ঔষধেই সুস্থ হয়ে উঠবেন তিনি। তবে আগামী 48 ঘন্টা ওনাকে পর্যবেক্ষণে রাখবেন, তাই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রাখা হয়েছে তাকে। বুঝতে পারছেন? মানে ওনার কি হয় যে বাইপাসের এই হাসপাতালে কিছুদিন আগে ভর্তি হয়েছিলেন অগ্নিমিত্রা পাল। এই হাসপাতালে আরও কিছুদিন আগে কিন্তু উনি ভর্তি হয়েছিলেন। সেই সময় ফুসফুসে সংক্রমণ হয়েছিল তার। সংক্রমণ কিছুটা কমায় তাকে ছুটি দেওয়া হয়, কিন্তু ফের কাল রাতে অসুস্থ বোধ করায় তাকে হাসপাতালে মানে পুনরায় ভর্তি করা হয়। তার শারীরিক লক্ষণ দেখে সিটি স্ক্যান করানো হয়, আর সেখানে ধরা পড়ে ওনার মাইন্ড ব্রেন, মানে ওনার ব্রেন স্ট্রোক হয়েছে। যাই হোক, কী হচ্ছে আগামীতে অবশ্যই সেটার দিকে নজর থাকবে। তবে আরজিকর নিয়ে যে মানে যেটা হচ্ছে যে তিলোত্তমার মা বাবার উপর যে প্রহার করা হয়েছিল বা লাঠিচার্জ করা হয়েছিল, যার জন্য মহিলা কমিশন কিন্তু রেগে গেছেন, বা মহিলা কমিশন থেকে এবার মনোজ ভার্মা, মানে যিনি পুলিশ কমিশনার রয়েছেন বর্তমান, ওনাকে হাজিরার নোটিশ পাঠানো হয়েছে। দেখা যাক আগামীতে কী হচ্ছে। আর অগ্নিমিত্রা পাল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই আমরা চাই। যাই হোক, এখানে শেষ করলাম প্রতিবেদন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।